শৈলকুপায় দুই হাজার চল্লিশ পিস ইয়াবা ট্যাবলেট সহ এক মাদক কারবারিকে আটক করেছে শৈলকুপা থানা পুলিশ। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার পৌর এলাকার মাঠপাড়া থেকে আজ সকালে বিশেষ এক অভিযান চালিয়ে দুই হাজার চল্লিশ পিস ইয়াবা ট্যাবলেট সহ এক মাদক কারবারিকে আটক করেছে শৈলকুপা থানা পুলিশ। পুলিশ ও স্থানীয়রা জানান, ওই একই এলাকার অন্তর্মণ্ডল পুলিশের চোখ ফাঁকি দিয়ে দীর্ঘদিন ধরে মাদক কারবার করছিল বলে তাদের কাছে গোপন সংবাদ ছিল। আজ সকালে বিশ্বস্ত কিছু সোর্স তাদের খবর দেয়, অন্তর্মণ্ডলের কাছে অসংখ্য মাদকদ্রব্য রয়েছে, তিনি এখন মাদক কেনাবেচা করছে। পুলিশ তার সোর্সের তথ্যের উপর ভিত্তি করে অতি দ্রুত সেখানে অভিযান পরিচালনা করে দুই হাজার চল্লিশ পিস ইয়াবা ট্যাবলেট আঠাশশো টাকা সহ হাতে নাতে তাকে আটক করে। অন্তর্মণ্ডল ও একই এলাকার বাসিন্দা বলে পুলিশ জানিয়েছেন। পরে তাকে আটক করে শৈলকুপা থানায় একটি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়। স্থানীয়রা জানান, এই অন্তর্মণ্ডল পুলিশের চোখ ফাঁকি দিয়ে দীর্ঘদিন ধরে শৈলকুপার বিভিন্ন এলাকায় মাদকদ্রব্য কেনাবেচা করে আসছিলেন। অন্তর্মণ্ডলের কারণে এলাকার অনেক যুবক পথভ্রষ্ট হয়েছেন বলে এমন অভিযোগ করেছেন এলাকার অনেকেই। পুলিশ বলছেন যে তাদের কাছে বিশ্বস্ত কিছু খবর ছিল, এলাকায় দীর্ঘদিন ধরে অন্তর্মণ্ডল মাদক কেনাবেচা করছিলেন। অবশেষে আজ সকালে তাকে হাতে নাতে দুই হাজার চল্লিশ পিস ইয়াবা ট্যাবলেট সহ তাকে আটক করতে সমর্থন হন শৈলকুপা থানা পুলিশ।